কি আপু, কোনো সমস্যা?
হুম।
দেখছো, এইটারে বলে পারফেক্ট প্ল্যান। কি হয়েছে?
গত দুই ঘন্টা ধরে অজ্ঞান হয়ে পড়ে আছো, একটা কাজও যদি ঠিকঠাক মতো করতে পারো, তোমার না হয় দুই কেজির বডি, তোমাকে টেনে আনা। ওই বোট কাটারে টেনে আনতে আমার কতটা কষ্ট হয়েছে তোমার কোনো আইডিয়া আছে?
ও, তার মানে সব টাকা পয়সা পেয়ে গেছো?
ঘোড়ার ডিম পাই, ওর কাছে মানি ব্যাগ তো দূরে থাক, একটা মোবাইল ফোন পর্যন্ত নাই। হ্যাঁ,
কেন বাঁচাইতে গেলাম আমারে তুমি? আমি তো আর থাকতে পারতেছিলাম না এই দুনিয়াতে, মারা তো যাচ্ছিলাম আমি। কেন বাঁচাইতে গেলা? আমার মাথার উপর এতগুলো টাকা লোন, এখন আমি কেমনে কি করব?
আচ্ছা প্লিজ প্লিজ কান্না করো না এখন। আর এখন কান্না করে কি বা লাভ?
আমার লাভ লস নাই, আমার লাইফটাই লস।
আচ্ছা প্লিজ কান্নাটা থামাও, চলো না আপদটার আগে বিদায় করি, চলো। আই চুপ, একদম চুপ, টাকা পয়সা নিয়ে কিছু না, হুদাই চিল্লাইতেছে, মুখ খুলতেছি একটাও কথা বলবি না, ঠিক আছে?
হুম অদিতি দাঁড়াও।
কামাল পাশা, I repeat, Kamal পাশাকে হাতে নাতে গ্রেফতার করা হলো এবং পুরস্কার হিসেবে আপনাদের দেওয়া হলো এক কোটি টাকা।